তারপরে যখন চালান দেয় তখন আমি এক আঙ্গুল দেখিয়েছি যে এই উম্মাহ এক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রথম যে শিক্ষক আন্দোলনের সমর্থন দিয়েছিলেন, আমাদের কলিজার মানুষ, প্রিয় মানুষ, আজকে আমরা তার কাছে আছি। এবং খুশির সংবাদ হলো, তিনি, আমি যেখানে জুমা পড়াই, তিনি ওখানেরই ওই মহল্লারই বাসিন্দা। ওনার আব্বা আমার অত্যন্ত প্রিয় মানুষ এবং মহাব্বতের মানুষ। আমি আসিফ স্যারকে বলবো, জাতির উদ্দেশ্যে বা আমাদের আলেমদের উদ্দেশ্যে এবং আপনাকে যারা ভালোবাসে এদের উদ্দেশ্যে আপনি একটু কি বলবেন এই মুহূর্তে?
বক্তব্য, আলহামদুলিল্লাহ আমরা সংগ্রাম করেছি এবং আপনি যেটা বললেন, আমি প্রথম ছাত্রদের কাছে গিয়েছিলাম এবং আমি ছাত্রদেরকে পরিষ্কার বলে বক্তব্য দিয়েছি যে ছাত্রদের গুলি করার আগে আমার বুকে যাতে গুলি আসে। এবং আমি জানতাম স্বৈরাচার হানাদাররা আমাকে ধরে নিতে চাবে, তারপরে আমি কিন্তু গিয়েছি। আমার দ্বারা যদি এই উম্মার কোনো লাভ হয় তাহলে আলহামদুলিল্লাহ। এবং আমাকে যখন অত্যাচার নির্যাতন করে, তারপরে যখন চালান দেয় তখন আমি এক আঙ্গুল দেখিয়েছি যে এই উম্মাহ এক।
এক।
এবং এটাই প্রমাণ হয়েছে যে এই উম্মাহ আসলেই এক। সব ঘরানার মানুষ, সব ধরনের মানুষ একসাথে মাঠে নেমে গুলির সামনে দেশটাকে এই স্বৈরাচারের কাছ থেকে উদ্ধার করা হয়েছে।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ ইন্টারিম সরকার তো আসলো। ইন্টারিম সরকারের পর আমরা চাবো যে দেশটা এই লিবারাল সেকুলার এই ধরনের দেশ যাতে না হয়। শেখ হাসিনার যে লিবারাল সেকুলার ভিউ ছিল, এটা যাতে আমরা আবার না দেখি, কারণ আমরা দেখেছি লিবারাল সেকুলারদের শাসন কিরকম ভয়ঙ্কর হতে পারে।
জি, মানে আমরা একটা স্বৈরশাসককে হারাইছি, তার মানে এই না যে আমরা আবার কোনো স্বৈরশাসককে দেখব।
এবং আমরা চাবো যে নেক্সট যারা গভর্নমেন্ট আসবে তাদের ইসলামিক যে সুন্নত বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত, এই সুন্নত দিয়ে তারা যাতে তাদের আদর্শ এবং তাদের দর্শন সবকিছু যাতে গড়ে তোলে।
গড়ে তোলে।
এবং এই সুন্নত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভালোবাসা বা যে শান্তির বাণী, এই সুন্নত দ্বারাই আমরা দেশে শান্তি ফিরে পাবো। আমরা যদি আবারও বলছি, আমরা যদি আবার সেই শেখ হাসিনার সেকুলার লিবারাল রাষ্ট্রে ফিরে যাই, তাহলে ওই আবার একই হবে। এবং আমরা তো ওটার নমুনা অলরেডি মনে হয় পাওয়া শুরু করে দিয়েছি। ধর্মহীনতার রেজাল্ট কি হয়, বাসায় বাসায় হামলা করা হচ্ছে, ডাকাতরা আসছে, এটা তো মুসলমানরা করতে পারে না।
করতে পারে না। আর এখন আপনি এই মুহূর্তে কি অবস্থা, আপনার শারীরিক অবস্থা? কারণ আপনাকে তো জালেমরা অত্যন্ত নির্যাতন করছে।
না, আমি অত্যন্ত এটা আমি দ্বিমত করছি। আমাকে সবচেয়ে কম নির্যাতন করেছে। অনেক মানুষকে যে অমানবিক নির্যাতন করেছে, আমাকে ওনারা তো আসলে নির্যাতন করেছে কিন্তু কম, মানে আমাকে যেটুকু করেছে সেটা সবচেয়ে লিমিটেড, এবং এর যে বাইরে যে ভয়ঙ্কর ভাবে যে টর্চার করেছে এটা মানে বলার বাইরে। এবং সাক্ষী দিবে মানুষ ইনশাল্লাহ, সামনে এদের বিচার হবে।
ইনশাআল্লাহ হবে। আলেমদের উদ্দেশ্যে কি বলবেন?
আলেমদের উদ্দেশ্যে বলবো, আমি সবাইকে ধন্যবাদ জানাবো, তারা আমাদের পাশে আছেন এবং ছিলেন সব ধরনের। আমি যখন গুম হয়েছি তারা কথা বলেছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা ছাড়া আমার আর কিছু বলার নেই আলেমদের জন্য।
ছাত্ররা ছাত্রদেরকেও ধন্যবাদ।
ছাত্রদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আর এবং ছাত্রদেরকে এই তারা যে জয় করেছে এটা তো একটা বিশাল ব্যাপার। আর এইখানে ধন্যবাদ আসলে ওনাদেরকে, ছাত্রদেরকে দেওয়ার থেকে মনে করি যে আমাদেরই তো উচিত ছিল ছাত্রদের আগে মারা যাওয়া, হ্যাঁ, এই জন্য আমি তো ছিলাম ওনাদের সাথেই ছিলাম।
আগে মারা যাওয়া। হ্যাঁ, তো অবশ্যই আমরা দোয়া করব আসিফ স্যারের জন্য। একজন জেনারেল শিক্ষিত মানুষ, কিন্তু তার মধ্যে ইসলামিক জ্ঞান, ইসলাম সম্পর্কে ভালোবাসা যে পরিমাণ দেখলাম, আলহামদুলিল্লাহ, এটা তাকে ভালোবাসার জন্য এতটুকুই যথেষ্ট। সবাই দোয়া করবেন যেন আসিফ স্যার ভালো থাকেন, সুস্থ থাকেন এবং তার মনের বাসনা, হাজারো এদেশের ইমানদারদের মনের বাসনা এবং ওলামায়ে কেরামদের মনের বাসনা, এ দেশটা যেন ইসলামের শাসন হয়, আল্লাহ যেন আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।